আসসালামু আলাইকুম। নতুন কোনো কিছু শুরু করার আগে অবশ্যই মানুষের পরিকল্পনা দরকার, কিন্তু আমি পরিকল্পনা ছাড়াই হাঁটা শুরু করলাম। প্রিয় ভাইয়ের আসার কথা, তার জন্য আমি অপেক্ষা করতেছি এবং সাথে সাথে তিনিও এসে পড়লেন এবং অবশেষে আমরা বাসে উঠে চলে যাচ্ছি বসুন্ধরার উদ্দেশ্যে। রাস্তা অনেক বৃষ্টি ছিল মোটামুটি, তারপর আমরা খুব দ্রুতই চলে আসতে পারছি, কারণ সকালবেলা তেমন কোনো জ্যামজট নাই। এখন আমরা অবস্থান করতেছি গুলিস্তানে বায়তুল মোকাররম মসজিদের সামনে, যেটাকে বলা হয় জাতীয় মসজিদ। সেখান থেকে 10 টাকা ভাড়া দিয়ে আমরা চলে আসলাম এই বসুন্ধরা মার্কেটের সামনে, যেখানে আমরা সবাই দাঁড়িয়ে আছি, কিন্তু এখনও মার্কেট পুরোপুরি খোলে নাই। এখন যারা ভিতরে প্রবেশ করতেছে তারা হচ্ছে এই মার্কেটের স্টাফ। কিছুক্ষণের ভিতরে আমরা মার্কেটে চলে যাব এবং আমাদের সেই কাঙ্ক্ষিত যে জিনিসের জন্য আজকে আসা সেটা নিব। আমরা একটি মোবাইল দোকান থেকে একটি মোবাইল কিনলাম এবং এই হচ্ছে মোবাইলের ভিডিওর কোয়ালিটি, যেটা 4K 30 FPS video shoot হচ্ছে। ভিডিওর ক্যামেরা দেখেই বোঝা যায় যে আসলে ফোনটা কীরকম এবং আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে এর কোয়ালিটি অবশ্যই জানাবেন। আর আমি যে মোবাইলটা কিনেছি এটা হচ্ছে Motorola G96। Mobile কিনে এখন আমি বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আর আস্তে আস্তে আমাদের প্রায় বিকেল 4টা কি 5টার কাছাকাছি বেজে গেছে। আকাশটাও খুব মেঘলা এবং এগুলো ভিডিও হচ্ছে সব কিছুই নতুন ফোন দিয়ে। আর প্রিয় ভাইকে বিদায় দিয়ে দিচ্ছি এখন, আবার তার সাথে দেখা হবে পরবর্তী দিনে। আর পরবর্তী ভিডিও হবে আপনাদেরকে নিয়ে নতুন কোনো স্থানে, নতুন কোনো ভ্রমণের জায়গা নিয়ে। আল্লাহ হাফেজ।
ভাই, আল্লাহ হাফেজ।